আসসালামু আলাইকুম। স্বার্থের পৃথিবীতে কেউ কারো না, আর সেটা যদি হয় রাজনৈতিক সম্পর্ক তাহলে তো বলার কিছু নেই। রাজনীতিতে হবে না, হতে পারে না, অসম্ভব বলে কোনো কিছু নাই এবং রাজনীতিতে এক শক্তি একক শক্তি বলতে কোনো কিছু নাই। রাজনীতিতে পরিবর্তন থাকবে, রাজনৈতিক মতাদর্শের বিভিন্ন মাত্রা থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে এবং একেবারে পরিষ্কারভাবে বলে দেওয়া যায় যে আমাদের বাংলাদেশ দিনকে দিন রাজনৈতিক অস্থিরতার দিকেই এগোচ্ছে এবং আমাদের বাংলাদেশে একটি রাজনৈতিক সংঘাত অনিবার্য। এতদিন পর্যন্ত যাদেরকে একক শক্তি হিসাবে, একত্রিত শক্তি হিসাবে বিবেচনা করা হতো, তাদের মধ্যে ইতিমধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। স্বার্থের খেলায় এখন এক দল আরেক দলকে বিষোদ্গার করছে, মোনাফেক বলে আখ্যায়িত করছে, তাদেরকে বিশ্বাসঘাতক প্রতারক হিসাবে আখ্যায়িত করছে। এনসিপির আহ্বায়ক Nahid islam জামাতি ইসলামকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে, জামাতি ইসলামকে এক প্রকার প্রতারক বলে আখ্যায়িত করেছে। এনসিপি জামাতি ইসলাম অনেকে অনেক সময় বলেছে, আমি নিজেও বলেছি, একে অপরের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। আবার অনেকেই বলেছে এই এনসিপি হলো জামাতি ইসলামের বি বা সি টিম। কিন্তু এখন এই মুহূর্তে জামাতি ইসলাম এবং এনসিপির মধ্যে একটি দূরত্ব দৃশ্যমান, এক দল আরেক দল নিয়ে ব্যাপক সমালোচনা করছে। কিন্তু আজকে Nahid islam জামাতি ইসলামকে নিয়ে যে ধরনের সমালোচনা করেছে, আমি ব্যক্তিগতভাবে আমি কখনো কল্পনা করি নাই জামাতি ইসলাম সম্পর্কে এনসিপির পক্ষ থেকে এ ধরনের মন্তব্য করা হবে। Nahid islam একটি ফেসবুক পোস্ট করেছেন, তা নিয়ে একটি প্রতিবেদন প্রচারিত হয়েছে, সেই প্রতিবেদন থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাই। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক Nahid islam। দলটির আনুপাতিক পদ্ধতি পিআর পদ্ধতির সমালোচনা করেছেন তিনি। পোস্টে Nahid islam বলেন, জামাতি ইসলামী ঘোষিত তথাকথিত আনুপাতিক পদ্ধতির পিআর আন্দোলন আসলে ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক ছলনা। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ঐক্যমতের কমিশনের সংস্কার কার্যক্রমকে বিপথে নেওয়া এবং জাতীয় সংলাপকে জনগণের আন্দোলনের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের প্রশ্ন থেকে সরিয়ে দেওয়া।
এখানে জামাতে ইসলাম এই মুহূর্তে যে পিআর পদ্ধতির কথা বলছে, এটি হলো জামাতে ইসলামের ছলনা। Nahid islam বলেন, সংসদে আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ গঠনের দাবি ছিল সাংবিধানিক নিরাপত্তার অংশ হিসাবে একটি মৌলিক সংস্কার ও প্রস্তাব। এর মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক ও জবাবদিহিমূলক রাজনৈতিক কাঠামো গড়ে তোলার লক্ষ্যে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠার জাতীয় ঐক্যের চেষ্টা করা হয়েছিল। Nahid islam এই পিআর সম্পর্কে বলতে গিয়ে তিনি আরো বলছেন, জামাত ও তার সহযোগীরা এই এজেন্ডা হাইজ্যাক করে একটি কেবল একটি কারিগরি পিআর প্রশ্নে পরিণত করেছে এবং নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে তা ব্যবহার করেছে। তাদের উদ্দেশ্য কখনো সংস্কার ছিল না, বরং ছিল প্রতারণা ও রাজনৈতিক কৌশল। সংবিধান সংস্কারের আন্দোলনকে তারা দর কষাকষির হাতিয়ারে পরিণত করেছে। এখানে জামাতে ইসলাম পিআর পদ্ধতির কথা বলে ছলনা করছে, তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, দর কষাকষিতে পরিণত করেছে এই পিআর পদ্ধতি সংস্কারকে। অর্থাৎ তারা বিশেষ সুবিধা নেওয়ার জন্য পিআর পদ্ধতিকে সামনে আনা হয়েছে। Nahid islam বলেন, জামাতে ইসলাম সংস্কার প্রস্তাবে কখনোই কার্যকরভাবে অংশ নেননি, না জুলাই অভ্যুত্থানের আগে না পরে। তারা বাস্তব প্রস্তাব, সাংবিধানিক দর্শন বা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতিশ্রুতি দেননি। ঐক্যমতের কমিশনের জামাতের আকস্মিক অংশগ্রহণ ছিল সংস্কারের প্রতি বিশ্বাস নয়, বরং রাজনৈতিক অনুপ্রবেশ ও অন্তর্ঘাতের কৌশল। তিনি বলেন, বাংলাদেশের জনগণ এ প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে, তারা সত্যের প্রতি জেগে উঠেছে এবং আর কখনো মিথ্যা সংস্কারবাদী বা কৌশলী ব্যক্তিদের দ্বারা প্রতারিত হবে না। সর্বশক্তিমান বা এই দেশের সার্বভৌমত্ব জনগণ কেউই আর কখনো অসৎ, সুবিধাভোগী এবং রাজনৈতিকভাবে দেউলিয়া শক্তিকে তাদের উপর শাসন করতে দেবে না। যে সমালোচনা এখানে Nahid islam করেছেন, যে ভাষায় তিনি জামাতে ইসলামকে আক্রমণ করেছেন, জামাতে ইসলামকে এখানে বেঈমান, স্বার্থপর, দেউলিয়া একটি রাজনৈতিক দল বলে আখ্যায়িত করেছেন, এটি আমার কাছে বিস্ময়কর লেগেছে। এভাবে এনসিপির নেতা Nahid islam এত বেশি সমালোচনা করবেন জামাতের ইসলামের, এটি আমি কখনোই ভাবতে পারিনি, তবে করেছে। এখানে স্বার্থের খেলা চলছে। এই স্বার্থের খেলা আমাদের বাংলাদেশে রাজনৈতিক একটা সংঘাতের দিকেই ধাবিত করছে বলে ধারণা করা হচ্ছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, সকলে সজাগ দৃষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ।